এই হতাশের শেষ কোথায়? বাংলাদেশ দল কি একটা নির্ভরশীল জায়গা তৈরি করতে পারবে? ক্রিকেটের একটা শূন্যতা তৈরি হয়েছে গতকালের ম্যাচে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। টাইগারদের স্মরণকালের একটা ইতিহাস বলবো, বিশ্ব রেকর্ড করলেন এই টাইগার দল, টিম টাইগার্স দলটি একেবারে আবেগে ভেঙে পড়লেন, অর্থাৎ আশা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই। বর্তমান যেটা নিয়ে আসলে দেশ জুড়ে সহ বিশ্ব ক্রিকেটে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একটা ক্রিকেট সমর্থকদের মধ্যে ঝড় উঠেছে, সেটা হলো টিম টাইগার্স দল গতকাল শ্রীলঙ্কা প্রেমাদাসা স্টেডিয়ামে, শ্রীলঙ্কার মাটিতে, আপনারা জানেন প্রেমাদাসা বাংলাদেশের একটা অন্যতম মাঠ, যেখানে শ্রীলঙ্কার দেওয়া 300 রান তারা টপকে জেতার রেকর্ড রয়েছে। সেক্ষেত্রে গতকাল 3 ম্যাচ সিরিজের ওডিআই ম্যাচে যখন চারিত আসালাঙ্কা টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিল, তখন কিন্তু বাংলাদেশ দল তাদেরকে বেঁধে রেখেছিল। অর্থাৎ 29 রানে যখন টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান ফিরে গেলেন, তখন সেই ক্ষেত্রে আসালাঙ্কা এবং কামিন্দু মেন্ডিস সহ যারা ছিলেন তারা কিন্তু একটু হলেও ব্যাকফুটে ছিল সেই সময়। তবে চারিত আসালাঙ্কার অনবদ্য সেঞ্চুরির সুবাদে তারা কিন্তু গুড কামব্যাক করে এবং শেষে হাসারাঙ্গা সহ একাধিক যারা ছিলেন তাদের ছোট ছোট যে ইনিংসগুলো 244 রানে তারা অল আউট হয়ে যায়। 245 রানের টার্গেটে এটাই that's good moment, অর্থাৎ এটাই ক্রিটিক্যাল মোমেন্ট ছিল। সেটা চেঞ্জ করতে নেমে নতুন টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে জুটি করা হয়েছিল নিয়মিত তানজিদ হাসান তামিম এবং তার সাথে পারভেজ হাসান ইমন জুটি বেঁধেছিল। আপনারা দেখছিলেন যারা সমর্থক, বিশেষ করে আমি নিজেও হতবাক হয়েছিলাম এইখানে এসে তারা একটা বড় একটা পার্টনারশিপ বিল্ড আপ করেছিল। আর শান্ত, নাজমুল হাসান শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে মোটামুটি ভালো, ধারাবাহিক তিনি রানিং বিটুইন the wicket, বড় বড় শট সিলেকশনেও ভালো। আনফর্চুনেটলি রান আউট হয়ে এই দ্বিতীয় উইকেট পতন বা ছন্দ পতন ঘটে আসলে। এখান থেকেই একটা টাইগারদের স্মরণকালের একটা ইতিহাস বলবো, বিশ্ব রেকর্ড করলেন এই টাইগার দল, টিম টাইগার্স দলটি একেবারে আবেগে ভেঙে পড়লেন, অর্থাৎ আসা যাওয়ার মিছিল। এই যে আসা যাওয়ার মিছিল ছিল, এটা কিন্তু আর রুখে দেওয়া যায়নি। অর্থাৎ 100 রান থেকে 1 উইকেটে যখন নাজমুল হাসান শান্ত যখন রান আউট হয়ে প্যাভিলিয়নে গেলেন, তখন কিন্তু একের পর এক আপনি দেখুন পারভেজ হাসান ইমন 29 রানের মাথায় 13 রান করে আউট হয়েছিলেন। তারপরে 100 রানের একটা অর্থাৎ 100 রানে দ্বিতীয় উইকেটের পতন। অর্থাৎ আপনি দেখুন 71 রানের একটা পার্টনারশিপ সেকেন্ড উইকেটে, সেই ক্ষেত্রে দ্বিতীয় উইকেট যখন 100 রানে পড়লো, তৃতীয় উইকেট লিটন দাস। এই লিটন দাসকে আর কত সুযোগ দেওয়া হবে? লিটন দাস কোন কারণে আসলে দলে থাকে সেটাও এখন প্রশ্নবিদ্ধ সমর্থকদের মধ্যে যারা ক্রিকেট উপভোগ করে থাকেন। এবং এরপরে আপনি দেখুন লিটন দাসের পরে আউট হলেন আমাদের তাওহীদ হৃদয়, বগুড়ার ছেলে, তিনিও ধারাবাহিক ফ্লপ করছেন। মিডল অর্ডার ব্যাটসম্যান হলেও তাওহীদ হৃদয় তিনি কিন্তু নিজেকে মেলে ধরতে পারছেন না, বিশেষ করে রানের ক্ষেত্রে তো বটেই, এবং বড় বড় যে শর্ট সিলেকশনের ক্ষেত্রে যে তার অভিজ্ঞতা সেটি কিন্তু দিনে দিনে আসলে খেয়ে বসছে। এবং এরপরে আপনি দেখুন দলীয় ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আমরা ভেবেছিলাম হয়তো এই বিপর্যয় থেকে কিন্তু রক্ষা করবে দল টিম টাইগারকে, কিন্তু হাসারাঙ্গা আনফর্চুনেটলি যে ম্যাজিক দেখালেন তিনি, হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিসের এই ঘূর্ণির জাদুতে টাইগার শিবির একেবারে নড়ে পড়ে 100 রানে 1 উইকেট থেকে 105-এ 8 উইকেট, অর্থাৎ তাসকিন আহমেদ যে 8টি উইকেট পতন হলো। এর আগে অবশ্য তানজিম সাকিব আউট হয়েছিলেন সপ্তম উইকেট, এবং অষ্টম উইকেট তাসকিন আহমেদ যখন আউট হলেন তখন দলীয় স্কোর ছিল 105। এরপরে তানভীর ইসলামকে নিয়ে জাকের আলী একটা প্রতিরোধ করেন এবং সেটাও কিন্তু 125-এ গিয়ে থামলো। এবং পরবর্তীতে জাকের আলী 50 করলেও মোস্তাফিজুর রহমান কিন্তু 0 রানে not out ছিল। ভেরি ক্রিটিক্যাল অবশ্যই মোস্তাফিজুর কাটার মাস্টার কিন্তু সঙ্গ দিয়েছেন। আনফর্চুনেটলি বাংলাদেশ দল কেউ ভাবেইনি, কোনো সমর্থক, কোনো ক্রিকেট অ্যানালিস্ট, ক্রিকেট বিশ্লেষক যারা ক্রীড়া সম্পর্কে ধারণা রয়েছে তারা কিন্তু ধরেই নিয়েছিল যে টিম টাইগার্স গতকালের ম্যাচে জিতবেই জিতবে। এবং আমি যখন খেলা দেখছিলাম শুরু থেকেই, বাংলাদেশ যখন চেঞ্জিংয়ে ছিল, তখন কিন্তু আমি ভেবেইছিলাম বাংলাদেশ এই ম্যাচ অনায়াসে হয়তো 5 বা 4 উইকেটে জয়লাভ করবে, হয়তো বা তানজিদ হাসান তামিম বা অথবা নাজমুল শান্ত, মেহেদী হাসান মিরাজ, এরা হয়তো ডিপেন্ডেবল একটা স্কোর করে বাংলাদেশকে 3 ম্যাচ সিরিজের ওডিআই এই সিরিজে 1-0-তে এগিয়ে নিয়ে যাবে। এবং এটা হওয়ার হামেশাই যে কোনো সমর্থক, যে কোনো ক্রিকেট বিশ্লেষক কিন্তু বলতে পারবে। কিন্তু এই কোটি কোটি সমর্থকদের কাঁদিয়ে এই টিম টাইগার্স দল আর কত এভাবে ক্রিকেট খেলবে? এটার পরিবর্তন কবে হবে? কবে আসবে সেই পঞ্চম পাণ্ডবের এই দৃশ্যগুলো? আজকে মাহমুদুল্লাহকে মিস করছি আমরা, মুশফিকুর রহিমকে মিস করছি, সাকিব আল হাসানকে মিস করছি, তামিম ইকবালকে মিস করছি।
এই ক্রিকেটার মাশরাফি মর্তুজাকে মিস করছি। যারা ছিলেন তাদের ঘাটতি আসলে পূরণ হবার নয়। তারা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেট লাইনার যে সাপ্লাই লাইন আপ, সেটাও কিন্তু শক্ত অবস্থানে ছিল এবং তারা যাওয়ার পরে যে বাংলাদেশ দলের ক্রিকেটের একটা শূন্যতা তৈরি হয়েছে গতকালের ম্যাচে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। 100 থেকে 1 উইকেট থেকে 105-এ 8টি উইকেট, অর্থাৎ সপ্তম উইকেটের পতন, অষ্টম উইকেটের পতন, অর্থাৎ 7টি উইকেটের পতন ঘটল ন্যূনতম 5 রানের ব্যবধানে, যেটা বিশ্ব ক্রিকেটে এটা একটা বিরল ঘটনা এবং রেকর্ড হলো, যেটা 2020 সালে নেপাল এবং সেই ম্যাচে ঘটেছিল এবং সেটা টপকে 7 রানের বিনিময়ে সপ্তম উইকেট বা অষ্টম উইকেট, 6 উইকেট পড়েছিল, সেটা ভেঙে এটা কিন্তু বাংলাদেশের নতুন ক্রিকেটে রেকর্ড করলো। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু স্কোর কার্ড জানিয়ে দিই গতকাল বাংলাদেশের ব্যাটসম্যানেরা কেমন স্কোর কার্ড করেছিল। ইমন, পারভেজ হোসেন ইমন শুরু করেছিল ভালো, 13 রানে আনলাকি 13, তানজিদ তামিম 62, নাজমুল হাসান শান্ত 23, লিটন দাস 0, গোল্ডেন ডাক, হৃদয় 1, মিরাজ, মেহেদী হাসান মিরাজ গোল্ডেন ডাক, জাকের আলী অনিক 51, তানজিম সাকিব 1, তাসকিন আহমেদ গোল্ডেন ডাক, তানভীর রহমান 5 এবং মুস্তাফিজুর রহমান গোল্ডেন ডাক নিয়েই তিনি not out ছিলেন ক্রিজে। বলারের মধ্যে আপনারা জানেন যে ঘূর্ণিতে ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং কামিন্দু মেন্ডিস তারা একাই 7 উইকেট নিয়েছিল, বাকি পেসাররা নিয়েছিল এবং একটি রান আউট ছিল। এবং বাংলাদেশ দলের মধ্যে তাসকিন আহমেদ 4টি উইকেট দখল করেছিল এবং তার সাথে সঙ্গ দিয়েছিলেন তানজিম সাকিব, তিনি কিন্তু 3টি উইকেট নিয়েছিল এবং নাজমুল হাসান শান্ত এবং অপর একটি বোলার তারা একটি করে উইকেট নিয়েছিল। এবং এই হলো গত ম্যাচের বিশ্লেষণ। আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশ দলকে আর কত এভাবে আমরা সমর্থন করব এবং আর কত হতাশ হব? এই হতাশের শেষ কোথায়? বাংলাদেশ দল কি একটা নির্ভরশীল জায়গা তৈরি করতে পারবে? এটাই এখন প্রশ্ন। ক্রিকেট বিশ্লেষক, ক্রিকেট অ্যানালিস্ট, ক্রিকেট কোটি ভক্তদের একটাই প্রত্যাশা, বাংলাদেশের ক্রিকেটের সেই সোনালী অধ্যায়, সোনালী দিন আবারও ক্রিকেটে ফিরে আসুক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার দৃষ্টিতে গতকালের ম্যাচটি কেমন লেগেছে? আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে, কারণ আমি একজন টাইগার সমর্থক হিসেবে, বাংলাদেশের সমর্থক হিসেবে অবশ্যই হতবাক হয়েছি, নিরাশ হয়েছি। তবে ক্রিকেটে এরা হতে পারে, কিন্তু তাই বলে এত অনিশ্চয়তার খেলা, গৌরবময় ক্রিকেট খেলা, সত্যি অবাক হয়েছি গতকাল। এবং আমি চাই টিম টাইগার দল কামব্যাক করুক, ক্রিকেটে এটা হতেই পারে, বিভিন্ন রেকর্ড রয়েছে ক্রিকেট ইতিহাসে, বিশ্ব ক্রিকেটে। তবে আমরা চাই টিম টাইগার দল আবারও স্বরূপে খেলায় ফিরুক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেকেন্ড ওডিআইতে যাতে গুড কামব্যাক করতে পারে বাংলাদেশ টিম, এ প্রত্যাশায় রইল। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছে আজকের এই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দলের ক্রিকেট পর্যালোচনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।